আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তুমি আমাদের নেত্রীকে হায়াতে তৈয়বা দান করো। আমিন। দেখেছেন উনি যেন রাষ্ট্র পরিচালনা করে এই খুনি সরকারের যে অনিয়ম দুর্নীতি তার বিরুদ্ধে জনগণকে নিয়ে অতীতের মতো রুখে দাঁড়াতে পারে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একমাত্র নেত্রী পৃথিবীর ইতিহাসে দুই দুইটি সামরিক সরকারকে পরাজিত করে জনগণের দৃঢ় সমর্থন দিয়ে দেশে গণতন্ত্র দুইবার প্রতিষ্ঠা করেছেন। উন্নয়ন, উৎপাদন, সমৃদ্ধির রাজনীতি করে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেত্রী হিসেবে তিনি অভিষিক্ত হতে আছেন। প্রিয় বন্ধু আমার, একইভাবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশের যিনি নেতৃত্ব দেবেন জনাব তারেক রহমান, আগামী দিনের প্রধানমন্ত্রী, আজকে তাকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে বিদেশে নির্বাসনে পাঠানো হয়েছে। তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে সারা দেশের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন, তিনি শুধু বিএনপি নয়, সারা বাংলাদেশের বিরোধী দলের নেতার নেতৃত্ব দিচ্ছেন। তিনি নির্দেশ দিয়েছেন, আপনারা ঘরে ফিরে যাবেন না, খুনি হাসিনার পতন না হওয়া পর্যন্ত যার যার জায়গা থেকে আপনারা অবস্থান নিয়ে খুনি হাসিনার পতন নিশ্চিত করে ঘরে ফিরে যাবেন। সেই নির্দেশ দেশের নেতাকর্মীরা পালন করে খুনি হাসিনার পতন ঘটিয়ে আজকে তারা ঘরে ফিরে যাচ্ছে। তারেক রহমানকে একজন আমরা কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। আমরা কৃতজ্ঞতা জানাই, শোক প্রকাশ করি এবং তাদের রুহের মাগফিরাত করি। আজকে যে হাজার হাজার তরুণ ছাত্ররা এই ফাঁসিবাদের মধ্য দিয়ে, পতনের মধ্যে দিয়ে গণতন্ত্র উত্তরণ করতে গিয়ে যারা নিজের মূল্যবান জীবন উৎসর্গ করছে দেশ জাতির জন্য, তাদের রুহের মাগফিরাত করে কামনা করি। তাদেরকে জাতি কোনোদিন ভুলবে না। তারা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের জাতীয় বীর শহীদ হিসেবে চিরস্মরণীয় হয়ে আছে। আমরা তাদের নামে স্মরণ করব। তারাই হলো এখন থেকে 15ই আগস্ট কোনো শোক দিবস না, 15ই জুলাই হলো জাতীয় শোক দিবস, জাতীয় শোকের মাস হিসেবে ঘোষিত হবে। আর এই খুনি হাসিনাকে হাজার হাজার নেতাকর্মী হত্যা করার দায় জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে এই খুনি হাসিনা সহ তার মন্ত্রীকে, মন্ত্রী পরিষদের সদস্যদেরকে, আওয়ামী লীগের নেতাদেরকে, আওয়ামী লীগের রাজনীতি চিরতরে বাংলাদেশ থেকে তাদেরকে।